লাতিন অঞ্চলে আবারও শুরু হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচ। আগামী শুক্রবার এগারো তারিখ রাত তিনটায় ভেনেজুয়েলার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। আটটি ম্যাচ খেলে ছয় জয় ও দুই পরাজয় নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে সমান সংখ্যক ম্যাচ খেলে টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে ভেনেজুয়েলা। উল্লেখ্য, লাতিন অঞ্চল থেকে টেবিলের শীর্ষে থাকা ছয়টি দল সরাসরি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে অংশগ্রহণ করবে। সাত নম্বর দলকেও সুযোগ দেওয়া হবে, তবে তাদের আন্তঃমহাদেশীয় প্লে অফ জয় করতে হবে বিশ্বকাপে খেলার জন্য। এদিকে ফিফার নিষেধাজ্ঞা থাকার কারণে দুটি ম্যাচে আর্জেন্টিনা স্কোয়াডে থাকছেন না অভিজ্ঞ গোলরক্ষক এমি মার্টিনেজ। যদিও এই দুঃসংবাদটি আর্জেন্টিনা শিবিরে কিছুটা প্রভাব ফেলেছে, তবে স্বস্তির খবর হলো ইনজুরি কাটিয়ে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামতে প্রস্তুত অধিনায়ক লিওনেল মেসি। ভেনেজুয়েলা তাদের ঘরের মাঠে শক্তিশালী আর্জেন্টিনাকে রুখে দিয়ে টেবিলের নিরাপদ জোনে থাকতে চাইবে। অন্যদিকে আর্জেন্টিনা সর্বশেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে দু এক গোলে পরাজয়ের প্রতিশোধ নিতে চাইবে। উভয় দলের জন্য এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আমরা প্রেডিকশন করে আসি আর্জেন্টিনা নাকি ভেনেজুয়েলা, কোন দল জয়ী হতে পারে। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা এক নম্বরে অবস্থান করলেও ভেনেজুয়েলার অবস্থান চল্লিশতম। আঠাশ বারের মুখোমুখি দেখায় আর্জেন্টিনার হার মাত্র দুটি, ড্র দুটি এবং বাকি ম্যাচগুলো জয়ী হয়। ভেনেজুয়েলার বিপক্ষে সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনা তিন শূন্য গোলে জয় পায়। তাই অতীত হেড টু হেড পরিসংখ্যান বিশ্লেষণ করলে বোঝাই যায় যে আগামী এগারো তারিখের ম্যাচে আর্জেন্টিনাই হট ফেভারিট। তারপরও খেলার মাঠে ঘটতে পারে যে কোনো অঘটন। আর্জেন্টিনা কি পারবে ভেনেজুয়েলাকে হারিয়ে টেবিলের শীর্ষস্থান মজবুত করতে, নাকি অঘটন ঘটাবে আরও একবার? কি মনে হয় আপনার, জানিয়ে দিন কমেন্ট বক্সে। চলুন এবার দেখে নিই যেভাবে আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলার মধ্যকার ম্যাচটি সরাসরি দেখবেন। আমরা অতি দুঃখের সাথে জানাচ্ছি যে এই ম্যাচটি বাংলাদেশ কিংবা ভারতের কোনো টিভি চ্যানেল সরাসরি সম্প্রচার করছে না। তাই এই খেলাটি দেখতে হলে আপনাকে একটি মোবাইল অ্যাপস এর সাহায্য নিতে হবে। কোন সেই অ্যাপস জানতে ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজে সরাসরি মেসেজ করুন। আর্জেন্টিনার জন্য রইল শুভকামনা। ফুটবল দুনিয়ার সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।